এই 5 বছর ধরে এই চাকরি করি। এই কাজ করে যে সেটা আমরা এই অক্টোবর মাসে আমরা বেতন দিছে, জুলাই আগস্টের বেতন আমরা পাইছি। এরপর আজকে 3 মাসের কালেকশন জমা দিয়ে রাখছি, আজকে 4 মাস যে 5 মাসও চলে এখন জানুয়ারি, আমরা বেতন টেতন কোনো কিছু পাই না। যাক, আমরা চেক দিছে, নিয়ে জমা দিছে আজকে 12 দিন, আজকে লইয়ে 12 দিন, কালকে 11 দিন গেছে। আমরা চেক অফিসের থেকে, ব্যাংকের থেকে ফিরাই দিয়ে দিছে, এই চেকে কোনো টাকা নেই। তাহলে আমরা প্রত্যেকটা মাসে তার কাছে বেতনের লেগে যাওয়ার লাগে, না বাড়ায়, এই যেটা বানায় এটাই দেয় না। সাফাই কর্মী আমরা।
কতজন আছেন আপনারা?
28 জন, পুরো 28 জনে আমরা আছি।
কতদিন যাবত আপনারা বেতন পাচ্ছেন না?
বেতন আজকে রানিং 5 মাস ধরে বেতন পাই না, 3 মাসের কালেকশন জমা দেওয়া আছে।
এই ব্যাপারটা নিয়ে সেটা নগর পঞ্চায়েত যিনি রয়েছেন কর্তৃপক্ষ, চেয়ারম্যান বা এক্সিকিউটিভ অফিসার, তাদের সঙ্গে কোনো যোগাযোগ করছেন যে স্যার?
আমরা হ্যাঁ, পরশু দিনও কথা কইছি, আমরা ইঞ্জিনিয়ার পুরুষ স্যারের লগে কথা কইছি, ফোন করে আমরা রিনা দি ও কথা কইছে, বেতনের ব্যাপারে কইছে, আইয়া দেখবো। তারপর আমরা সিআরপি অতুলও আমরা হাসপাতালে চেক আপ করতে গেছিল ডাক্তার, ওখানেও আমরা যাই তার লগে কথা কইছি, পরে তাই আবার কথা কইছে, জানছে যে কেন তারা তো চেকটা এখনো ভাঙানি হইছে না।